আমরা যখন একটু খালি থাকি কি চাই যে একটু ঘুরে বেড়িয়ে আসি, তা যাব কোথায়? কোনো একটা ভালো জায়গা, যেমন ধরেন এই আলিপুর চিড়িয়াখানার কথাই ভাব বলছি। এই যে চিড়িয়াখানাটি, চিড়িয়াখানায় আমরা বিভিন্ন ধরনের বড় থেকে ছোট জন্তু জানোয়ার, বড় বড় থেকে ছোট পক্ষী, বিভিন্ন ধরনের কীটপতঙ্গ আমরা দেখতে পাই। এগুলো এমনই প্রভুর সৃষ্টি, এমনই ভালো লাগে দেখতে, যেটা খুবই বিস্ময়কর জিনিস। প্রভুর যে সৃষ্টি, আমাদের ঘর বাড়ি আছে, আমরা যেমন থাকি, পশু পক্ষীরা কেমন থাকে সেটা আমাদের অবশ্যই জানা দরকার। আমাদের অবশ্যই জানা দরকার যে চিড়িয়াখানাতে তারা কেমনভাবে দিন কাটাচ্ছে, তাদের লাইফ কেমন, তাদের ভিতরেও তো আত্মার আবাস, প্রভুর এই যে সংসার, এই যে তারা কেমনভাবে দিন কাটাচ্ছে, কেমন কষ্টে না কেমন সুখে, তারা কেমন আছে, কী খায়, তাদের জীবনযাত্রার মান কী। তো অবশ্যই আপনি জীবনে যতটা পারেন তাদের দিকেও লক্ষ্য রাখেন, তাদের যদি কোনো সেবা করতে পারেন। অবশ্য এই বাঘ ভাল্লুক তো বাড়িতে পোষা সম্ভবই না, ছোটো ছোটো পশু পক্ষী আমরা বাড়িতে খুশির জন্য পুষে থাকি। তাদেরকে যতটা আদর যত্ন করি, তাদেরকে খাবার খাওয়ানো, জল খাওয়ানো, বিভিন্ন ধরনের সেবামূলক কাজ আমরা করি। আত্মাতেই তো পরমাত্মার বাস, যে কারণে পশু পক্ষী কিংবা কীটপতঙ্গের সেবা সেটা প্রভুর সেবাই, কারণ কি তাদের মধ্যেও প্রভুর আত্মা বিরাজমান। যে কারণে এই ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরলাম। যদি ভালো লাগে শেয়ার, লাইক এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। এবং আলীপুর চিরীয়াখানা কিংবা এই জু আপনি অবশ্যই ভ্রমণ করবেন।